Select menu, এর মধ্যে আবার বিভিন্ন ধরনের অপশনস দেওয়া রয়েছে। এগুলো এখন ডিসেবল শো করছে, কারণ আমি এখানে এখন কোনো প্রজেক্ট আর ইমেজ নিইনি। সেই কারণে আমি প্রথমে এখানে একটি ইমেজ ওপেন করে নিচ্ছি। তার জন্য আমি ফাইল ব্রাউজারে ক্লিক করব। ফাইল ব্রাউজার থেকে এবার আমি আমার পছন্দের মতো যে ইমেজটি নিতে চাই সেটা আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে দেখো আমি একটি ইমেজ নিয়ে নিয়েছি। এবার আমরা সিলেক্ট মেনুতে গেলে এখানে দেখো যে অপশনটি এনেবল হয়ে গেছে, ফার্স্ট যে অপশনটি সেটি হচ্ছে অল। এর শর্টকাট হলো Ctrl+A। তুমি এখানেও ক্লিক করতে পারো, অথবা কিবোর্ডের শর্টকাট Ctrl+A press করলে কি হবে, এই পুরো ইমেজটি সিলেক্ট হয়ে যাবে। আমি সিলেক্ট মেনুতে গেলাম, এখানে অলের উপর ক্লিক করলাম, দেখো এই পুরো ইমেজটি সিলেক্ট হয়ে গেল। এবার তুমি এই পুরো ইমেজটিকে সরিয়ে যেখানে ইচ্ছে রাখতে পারো, এইভাবে দেখো তুমি এটিকে যেখানে ইচ্ছে সরিয়ে রাখতে পারো। সো এটি হচ্ছে সিলেক্ট মেনুতে ফার্স্ট যে অপশন অল, তার কাজ। এরপর সিলেক্ট মেনুতে আমরা ডিসিলেক্টের অপশন পেয়ে যাচ্ছি, এর শর্টকাট হলো Ctrl+D। এর মাধ্যমে কি হবে, তোমার ইমেজে যে কোনো সিলেক্টেড পার্টকে তুমি ডিসিলেক্ট করতে পারবে। যেরকম অল অপশনের মাধ্যমে সিলেক্ট মেনুতে অল অপশনের মাধ্যমে আমরা পুরো ইমেজটিকে সিলেক্ট করেছিলাম। এবার এটিকে যদি ডিসিলেক্ট করতে চাই, তার জন্য তুমি সিলেক্ট মেনুতে গিয়ে ডিসিলেক্ট এই অপশনের উপর ক্লিক করবে, অথবা কিবোর্ডের শর্টকাট Ctrl+D press করবে। আমি এখানে ডিসিলেক্ট এই অপশনের উপর ক্লিক করলাম, দেখো আমাদের এই ইমেজটি যেটা সিলেক্ট করা ছিল সেটি এখন ডিসিলেক্ট হয়ে গেছে। এটা আমি তোমাদের আরেক রকমভাবে বোঝাচ্ছি। আমি এখানে একটি সিলেকশন টুল নিয়ে নিচ্ছি। আমি এখানে একটি সিলেকশন টুল নিয়ে আমি এই পার্টটুকু সিলেক্ট করলাম। এবার এই পার্টটুকু আমি সিলেক্ট করলাম। এবার আমি মুভ টুলের মাধ্যমে এটি সরাতে পারছি, কিন্তু আমি এই পার্টটিকে সিলেক্ট করতে চাই না। তার জন্য আমাকে সিলেক্ট মেনুতে গিয়ে ডিসিলেক্টের উপর ক্লিক করতে হবে, অথবা কিবোর্ডের শর্টকাট আমি Ctrl+D press করলে এটি ডিসিলেক্ট হয়ে যাবে। সো আমি এখানে কিবোর্ডের শর্টকাট Ctrl+D press করে তোমাদের দেখাচ্ছি। আমি কিবোর্ডের শর্টকাট Ctrl+D press করলাম, দেখো আমার যেই পার্টটি সিলেক্ট করেছিলাম সেটি ডিসিলেক্ট হয়ে গেল। এই অপশনটি ম্যাক্সিমাম টাইম ব্যবহার করা হয় এবং এর শর্টকাট হলো Ctrl+D। এরপর সিলেক্ট মেনুতে নেক্সট যে অপশনটি পেয়ে যাচ্ছ সেটি হচ্ছে রিসিলেক্টের অপশন। এটি দেখো এনেবল রয়েছে। এর মাধ্যমে কি হবে, তুমি কোনো পার্ট সিলেক্ট করলে, সেটি সিলেক্ট করার পর তুমি ডিসিলেক্ট করলে, যেটা আমি তোমাদের এইমাত্র করে দেখালাম যে আমি এই পার্টটা সিলেক্ট করেছিলাম, এটা আমি ডিসিলেক্ট করলাম। এবার আমি যদি আবার এই ডিসিলেক্ট করা পার্টটি যদি আবার সিলেক্ট করতে চাই, তার জন্য আমাকে সিলেক্ট মেনুতে গিয়ে রিসিলেক্টের উপর ক্লিক করতে হবে, অথবা কিবোর্ডের শর্টকাট Shift+Ctrl+D press করলেও এটি অ্যাপ্লাই হয়ে যাবে। সো আমি এখানে রিসিলেক্টের উপর ক্লিক করছি। দেখো আমরা এই পার্টটি কিছুক্ষণ আগে ডিসিলেক্ট করলাম এবং এই ডিসিলেক্ট পার্টটি আবার আমরা সিলেক্ট করব, সেই জন্য আমরা সিলেক্ট মেনুতে গিয়ে রিসিলেক্টের উপর ক্লিক করলাম, এই এরিয়াটি আবার সিলেক্ট হয়ে গেল। সো এটি হচ্ছে রিসিলেক্ট অপশনের কাজ এবং এর শর্টকাট হলো Shift+Ctrl+D। এরপর সিলেক্ট মেনুতে নেক্সট যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ইনভার্সের অপশন। এর শর্টকাট হলো Shift+Ctrl+I। এটি এখন দেখো ডিসেবল রয়েছে।
তার জন্য আমাদের ইমেজটির মধ্যে কোনো একটি পার্ট সিলেক্ট করতে হবে। আমি এখানে সিলেকশন টুলের মাধ্যমে ইমেজটির একটি পার্ট সিলেক্ট করে নিলাম। এবার এই সিলেক্ট করা পার্টটি ছাড়া বাইরের যে পার্টটি রয়েছে এই পার্টটি তুমি যদি সিলেক্ট করতে চাও পুরোটি, তার জন্য তোমাকে সিলেক্ট মেনুতে গিয়ে Inverse অপশনটি রয়েছে এর উপর ক্লিক করতে হবে, অথবা শর্টকাট তুমি কিবোর্ডে Shift plus Control plus I press করলেও এটি অ্যাপ্লাই হয়ে যাবে। আমি এখানে Inverse অপশনটির উপর ক্লিক করলাম। এবার দেখো আমরা যে এরিয়াটি সিলেক্ট করেছিলাম এই এরিয়াটি কিন্তু এখন সিলেক্ট হয়নি, এর বাইরের এরিয়াটি পুরোটি সিলেক্ট হয়ে গেছে। এবার এই এরিয়াটি আমরা মুভ টুলের মাধ্যমে যেদিকে ইচ্ছা মুভ করে রাখতে পারি, কিন্তু আমরা প্রথমে যে এরিয়াটি সিলেক্ট করেছিলাম সেটি কিন্তু একই জায়গায় থাকবে। এবং Inverse অপশনের মাধ্যমে আমরা যে বাইরের পার্টটুকু সিলেক্ট করলাম এটাকে আমরা যেদিকে ইচ্ছা সরিয়ে রাখতে পারি, অথবা এর মধ্যে তুমি যে কোনো ফিল্টার অ্যাপ্লাই করতে পারো, অথবা তুমি কালার ফিল করতে পারো। ওকে, তোমার যেটা ইচ্ছা তুমি এবার এই পার্টটিতে তুমি করতে পারো। সাপোজ আমি এটা ডিলিট করে দেবো। সো আমি এখানে কিবোর্ডে ডিলিট বাটনের উপর ক্লিক করলাম। দেখো আমাদের যে বাইরের এরিয়াটি ছিল Inverse অপশনের মাধ্যমে আমরা যে এরিয়াটি সিলেক্ট করেছিলাম সেটি ডিলিট হয়ে গেছে। সিলেক্ট মেনুতে গিয়ে Inverse অপশনের মাধ্যমে তুমি এই কাজটি করতে পারবে। তুমি তোমার সিলেক্ট করা এরিয়ার বাইরের পার্টটি যদি সিলেক্ট করতে চাও তবে তুমি Inverse অপশনটি ব্যবহার করবে। সো আশা করি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো যে সিলেক্ট মেনুতে Inverse অপশনের কি কাজ। এরপর সিলেক্ট মেনুতে নেক্সট যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে কালার রেঞ্জ। এর মাধ্যমে কি হবে, এর উপরে তুমি ক্লিক করবে, এখানে একটি বক্স চলে আসলো। এবার তুমি এখানে ইমেজ অপশনটি সিলেক্ট করে নেবে। ইমেজ অপশনটি সিলেক্ট করার পর তোমার এখানে দেখো কালার পিকার রয়েছে। এর মাধ্যমে কি হবে, তুমি কোনো পার্টিকুলার কালারের অ্যাকর্ডিং তোমার ইমেজের কোনো পার্টকে সিলেক্ট করতে পারবে। যেমন সাপোজ ধরো এখানে ব্ল্যাক কালারটি আমি চুজ করব, তার জন্য আমি এই কালার পিকারটি ব্ল্যাক কালারের উপরে নিয়ে গিয়ে এখানে একবার ক্লিক করব, এটি সিলেক্ট হয়ে গেল। এবার আমি এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম। এবার দেখো আমার পুরো ইমেজটিতে যেখানে যেখানে ব্ল্যাক আছে সেই এরিয়াটি সিলেক্ট হয়ে যাবে। সো তুমি কালার রেঞ্জ এই অপশনটির মাধ্যমে যে কোনো পার্টিকুলার কালারের অ্যাকর্ডিং তোমার ইমেজের যে কোনো পার্টকে তুমি সিলেক্ট করতে পারবে, অর্থাৎ সেই পার্টিকুলার কালারটি তোমার ইমেজে যেখানে যেখানে থাকবে সেই এরিয়াটি একবারে সিলেক্ট হয়ে যাবে। যেমন এখানে আমি ব্ল্যাক কালার সিলেক্ট করেছি, সো আমার পুরো ইমেজটিতে যেখানে যেখানে ব্ল্যাক কালার রয়েছে সেটি একবারে সিলেক্ট হয়ে গেছে। এবার তুমি এটাতে যা ইচ্ছে করতে পারো, তুমি এটিকে সরিয়ে অন্য জায়গায় রাখতে পারো, অথবা তুমি এটিতে কোনো রকম কালার অ্যাপ্লাই করতে চাইলে তুমি কালার অ্যাপ্লাই করতে পারো, অথবা ফিল্টার অ্যাপ্লাই করতে পারো, তুমি তোমার মতো এডিটিং করতে পারো, যেই অ্যাকশনটি তুমি নিতে চাও সেটি তুমি করতে পারো। সাপোজ আমি এখানে ডিলিট করে দেবো, তো ডিলিট অপশনের উপর ক্লিক করলাম, যেখানে যেখানে ব্ল্যাক রয়েছে সেই এরিয়াটি ডিলিট হয়ে গেল। সো এটি হচ্ছে সিলেক্ট মেনুতে কালার রেঞ্জের অপশন এর কাজ। এরপর তুমি সিলেক্ট মেনুতে গেলে নেক্সট যে অপশনটি পেয়ে যাচ্ছ সেটি হচ্ছে ফেদারের অপশন। এর শর্টকাট হলো Alt plus Control plus D। এর মাধ্যমে তুমি তোমার ইমেজে যে কোনো পার্টে বা যে কোনো এরিয়াতে তুমি ফেদার দিতে পারবে। আমি এটি একটি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। আমি এখানে প্রথমে একটি ইমেজ নিয়ে নিচ্ছি। ওকে, আমি এটি এখানে নিয়ে নিলাম।
এবার আমি এই ইমেজটি এটার মধ্যে ইনসার্ট করব। তার জন্য আমি এখানে ম্যাগনেটিক লাসো টুল ব্যবহার করব। তো এই অপশনের উপরে আসলাম, এখানে আমি ম্যাগনেটিক লাসো টুল সিলেক্ট করে নিচ্ছি। তুমি টুল বক্সের মধ্যে যতগুলি অপশন দেখতে পাচ্ছ এগুলো সম্বন্ধে ডিটেলসে আমি তোমাদের একটি পার্টিকুলার ভিডিওতে খুব ভালো মতো শিখিয়েছি। তুমি যদি সেই ভিডিওটি না দেখে থাকো তবে এই ভিডিওটির উপরে রাইট সাইড কর্নারে I button দেখতে পাচ্ছ, এর উপরে ক্লিক করে তুমি ভিডিওটি দেখে শিখে নিতে পারো, অথবা এই ভিডিওটির নিচে ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের উপর ক্লিক করে তুমি ভিডিওটি দেখে সহজেই শিখে নিতে পারো। সো আমি এবার ম্যাগনেটিক লাসো টুলের মাধ্যমে এই ইমেজটি পুরোটি কাট যেহেতু করব অথবা কপি করব, সেই কারণে আমি এই পুরো এরিয়াটি বর্ডার ধরে সিলেক্ট করে নিচ্ছি। এইভাবে মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করছি, দেখো এইভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে, শেপ অনুসারে অটোমেটিক সিলেক্ট হয়ে যাচ্ছে, সেই জন্য একে বলা হয় ম্যাগনেটিক লাসো টুল। তুমি এর সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে শেখার জন্য আমি তোমাদের বললাম যে ভিডিওটি দেখতে, সেটি তোমরা দেখে নিও, তোমরা অনেক কিছু শিখতে পারবে। সিলেক্ট হয়ে গেল। এবার এটি আমি কপি করে নিলাম। কপি করে আমি এই ইমেজের মধ্যে সেটি ইনসার্ট করে দিলাম। এবার Ctrl+T অপশনের মাধ্যমে এর সাইজটি আমি বড় করে নিচ্ছি। দেখো শেপটি নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমি তোমাদের বলেছি এখানে অ্যাসপেক্ট রেশিও এই অপশনটির উপর ক্লিক করবে, তারপর তুমি এটিকে যত ছোট বড় করো এর শেপটি নষ্ট হবে না। ওকে, সো এইভাবে আমি এটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আমি রাইট মার্কের উপর ক্লিক করলাম, এটি এখানে চলে আসলো। ওকে, সো এটি একটা উপায় হলো যে আমরা এই ইমেজটি এখানে নিয়ে আসলাম। সো এটি আমরা একটি উপায় ইমেজটিকে এখান থেকে কপি করে এই ইমেজের মধ্যে ইনসার্ট করলাম। এবার আমি ফেদার টুল ব্যবহার করব। এই ইমেজটিকে আমি এর মধ্যে নিয়ে আসব, কিন্তু এবার আমি ফেদার টুল ব্যবহার করব। তার জন্য কি করতে হবে, আমি এই ইমেজের মধ্যে আসলাম। এবার এখানে আসার পর আমি সিলেক্ট মেনুতে গিয়ে এখানে ফেদার এই অপশনটির উপর ক্লিক করব, অথবা কিবোর্ডের shortcut Alt+Ctrl+D press করলেও এটি অ্যাক্টিভেট হয়ে যাবে। সো আমি এর উপরে ক্লিক করলাম। এবার এখানে একটি বক্স চলে এসেছে। এবার এখানে তোমাকে পিক্সেল চুজ করে নিতে হবে, তুমি যে ফেদারের রেডিয়াসটি রাখবে সেটি কত পিক্সেল রাখবে। এখানে তুমি যেটা ইচ্ছে দিতে পারো। এখানে 5 রয়েছে, আমি এখানে সাপোজ 8 দিয়ে দিলাম। এবার আমি এখানে ওকেতে ক্লিক করব। এবার এখানে ওকেতে ক্লিক করলাম। প্রথমে আমি কি করলাম, ম্যাগনেটিক লাসো টুলের মাধ্যমে এরিয়াটি সিলেক্ট করে নিয়েছি। তারপর ফেদার সিলেক্ট মেনুতে গিয়ে ফেদার অপশনটি সিলেক্ট করে এর পিক্সেলটি চুজ করে নিয়েছি, ফেদারটি আমি কতটা রাখতে চাই। তারপর এখানে আমি এটি কপি করে নিলাম। কপি করে এবার এটার মধ্যে পেস্ট করব। এবার এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর আমি এর সাইজটি বড় করে নিচ্ছি ট্রান্সফর্ম অপশনের মাধ্যমে। এখানে আমি এই আইকনটির উপরে ক্লিক করলাম যাতে আমি এটি বড় করলে এর শেপটি নষ্ট না হয়।
এবার আমি এটিকে এর সাইজটি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করার পর এখানে রাইটের উপর ক্লিক করলাম, এটি এখানে চলে আসলো। এবার এই ইমেজটির মধ্যে আমি তোমাদের দেখাই, একটু বড় করে আমি তোমাদের দেখাচ্ছি। এবার এখানে দুটো ইমেজটির মধ্যে ডিফারেন্সটি ভালো করে দেখো। এটা আমরা ম্যাগনেটিক লাসো টুলের মাধ্যমে এর চারিদিকে এরিয়াটি সিলেক্ট করে আমরা কপি করে এখানে ইনসার্ট করলাম, এবং এই সেম ইমেজটি আমরা এখানে ফেদার টুলের মাধ্যমে প্রথমে ম্যাগনেটিক লাসো টুলের মাধ্যমে চারদিকটা সিলেক্ট করে তারপর ফেদার অ্যাপ্লাই করে এটিকে আমরা এখানে ইনসার্ট করলাম। এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি হলো, আমরা যখন ম্যানুয়ালি করলাম, শুধু ম্যাগনেটিক লাসো টুলের মাধ্যমে কপি করে এখানে নিয়ে আসলাম, এটা আমি তোমাদের জুম করে একটু দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এইখানে তুমি দেখতে পাচ্ছ যে এই ইমেজটির চারিদিকে দেখো হোয়াইট একটি এরিয়া রয়েছে, এর যে ব্যাকগ্রাউন্ডে হোয়াইট এরিয়াটি ছিল সেই ইমেজটিতে সেটিও এখানে চলে এসেছে, সেটিও এখানে পেস্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সেটিও এখানে পেস্ট হয়ে গেছে। ওকে, সো এই মিস্টেকগুলো যেগুলি হয়েছে সেটি যদি আমরা না শো করতে চাই তার জন্য আমরা এখানে ফেদার অপশনটি ব্যবহার করি। এবার আমরা যে ইমেজটি ফেদার অপশন অ্যাপ্লাই করার পর এখানে ইনসার্ট করেছি সেটি এবার এখানে দেখো এর চারিদিকে একটি সুন্দর একটি লুক চলে এসেছে বর্ডার ধরে, এবং এর ব্যাকগ্রাউন্ডে যে হোয়াইট এরিয়াটি সেটিও কিন্তু এখানে আর শো হচ্ছে না, এবং এটি খুব ভালো মতো এখানে পেস্ট হয়েছে। তো সেই কারণে ফেদার অপশনটি ব্যবহার করা হয়। তো তুমি বুঝতে পারছো যে ফেদার অপশনটি কী কারণে ব্যবহার করা হয়। এবং আমরা যত পিক্সেল নিয়েছিলাম সেই পিক্সেল অনুসারে এর চারিদিকে যে একটি হোয়াইট শ্যাডো টাইপসের দেখতে পাচ্ছ, যে সুন্দর লুকটি দেখতে পাচ্ছ, এটা ততটা দেখাবে। আমি যত পিক্সেল নেবো তত, যত বেশি পিক্সেল নেবো তত বেশি এটা শো হবে, যত কম পিক্সেল নেবো তত কম এটা শো হবে। সো এটি হচ্ছে সিলেক্ট মেনুতে ফেদার অপশনের কাজ। ওকে, আশা করি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। তুমি যদি না বুঝতে পারো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারো ভিডিওটির নিচে, আমি তোমাকে ডিটেলসে সেখানেও বুঝিয়ে দেবো। সো I hope তোমরা এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছো যে ফেদার অপশনটি কী করে ব্যবহার করতে হয় এবং এর কী কাজ। সো এইভাবে তুমি তোমার ইমেজের মধ্যে ফেদার অ্যাপ্লাই করতে পারবে। এরপর সিলেক্ট মেনুতে নেক্সট যে অপশনটি পেয়েছো সেটা হচ্ছে মডিফায়ার অপশন। মডিফাই অ্যাপ্লাই করার জন্য তুমি তোমার ইমেজের মধ্যে যে এরিয়াটিতে মডিফাই অ্যাপ্লাই করতে চাও সেই এরিয়াটি সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটি এরিয়া সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ আমি এইভাবে এই এরিয়াটি সিলেক্ট করে নিলাম। এবার সিলেক্ট মেনুতে গিয়ে আমি মডিফাই গেলে এখান এর মধ্যে আবার বিভিন্ন ধরনের অপশন রয়েছে। যেমন তুমি এখান থেকে বর্ডার দিতে পারো। এখানে আমি বর্ডারের উপর ক্লিক করলাম। এবার এখানে তোমাকে উইথ চুজ করে নিতে হবে, তুমি কতটা চওড়া বর্ডার রাখতে চাও। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 5। এখানে 5 পিক্সেল দেওয়ার পর এখানে আমি ওকেতে ক্লিক করলাম, তো আমার পিকচারের চারিদিকে 5 পিক্সেলের একটি বর্ডার চলে আসলো। এরপরে সিলেক্ট মেনুতে মডিফাই তুমি এখানে স্মুথও চুজ করতে পারবে, স্মুথের উপর ক্লিক করবে। এবার কতটা তুমি স্মুথ রাখতে চাও এখান থেকে পিক্সেল চুজ করে নেবে। সাপোজ এখানে আমি দিয়ে দিলাম 6, তারপর এখানে ওকেতে ক্লিক করবো, তো ততটাই স্মুথ এখানে চলে আসবে আমাদের বর্ডারের চারিদিকে। তারপর তুমি সিলেক্ট মেনুতে গেলে মডিফায়ার মধ্যে পেয়ে যাচ্ছ এক্সপ্যান্ডের অপশন। তুমি তোমার বর্ডারটিকে এক্সপ্যান্ড করতে চাইলে এখান থেকে তুমি পিক্সেল চুজ করে নেবে কতটা এক্সপ্যান্ড করতে চাও। সাপোজ আমি এখানে 8 পিক্সেল দিয়ে দিলাম, তারপর এখানে ওকেতে ক্লিক করবো, তাহলে 8 পিক্সেল এখানে এক্সপ্যান্ড হয়ে গেল। এরপর সিলেক্ট মেনুতে তুমি নেক্সট অপশনটি পেয়ে যাচ্ছ গ্রো। তুমি তোমার সিলেক্টেড এরিয়াকে আর গ্রো করতে চাইলে, বাড়াতে চাইলে তুমি এই গ্রো অপশনটি ব্যবহার করবে। আমি তোমাদের এটি দেখাচ্ছি। সাপোজ আমি এখানে কালার রেঞ্জের মাধ্যমে ইমেজের একটি এরিয়া একটি পার্টিকুলার কালারের অ্যাকর্ডিং সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ আমি এই কালারটি নিয়ে নিলাম। এই কালারটি নেওয়ার পর এখানে আমি ওকেতে ক্লিক করলাম। এবার এই এরিয়াটি দেখো সিলেক্ট হয়ে গেছে। এবার এটিকে যদি আমি গ্রো করতে চাই, এটি ভালো মতো দেখো কেমনভাবে আছে এখন। এবার আমি সিলেক্ট মেনুতে গিয়ে এখানে গ্রোর উপর ক্লিক করলাম। এবার দেখো এটি আরও ভালোভাবে সিলেক্ট হয়ে গেছে। তুমি প্রথমে দেখতে পেয়েছিলে যে কেমন শো করছিল, আর এখন দেখো কেমন শো করছে। আমি কন্ট্রোল জেড করে আগের অবস্থায় ফিরে আসছি। দেখো এখানে কিভাবে সিলেক্ট করা আছে। এবার আমরা যদি সিলেক্ট মেনুতে গিয়ে গ্রোর উপরে ক্লিক করি, এবার দেখো সিলেকশনটা কত ভালোভাবে হয়েছে। সো তুমি তোমার এরিয়াতে সিলেক্টেড এরিয়াকে তুমি যদি আরও ক্লিয়ারভাবে সিলেক্ট করতে চাও, অথবা তুমি তোমার সিলেকশন এরিয়াটিকে বাড়াতে চাও এবং ভালো মতো বর্ডার ধরে সিলেক্ট করতে চাও, তার জন্য তুমি এই গ্রো অপশনটি ব্যবহার করতে পারো। সো এটি হচ্ছে সিলেক্ট মেনুতে গ্রো অপশনের কাজ। এরপর সিলেক্ট মেনুতে নেক্সট অপশন হলো সিমিলারের। তার জন্য আমি এখানে এই এরিয়াটি সিলেক্ট করে নিলাম। এবার এর সিমিলার এরিয়াটি, এই কালারের সিমিলার এরিয়াটি যদি আমি পুরো ইমেজটিতে সিলেক্ট করতে চাই, তার জন্য আমি সিলেক্ট মেনুতে গিয়ে এখানে সিমিলারের উপর ক্লিক করব। এবার এই কালারের অ্যাকর্ডিং যে সিমিলার এরিয়াগুলি রয়েছে সেগুলো সিলেক্ট হয়ে যাবে। সো এটি হচ্ছে সিলেক্ট মেনুতে সিমিলার অপশনের কাজ। এরপর সিলেক্ট মেনুতে তুমি নেক্সট অপশন পেয়ে যাচ্ছ, সেটা হচ্ছে ট্রান্সফর্ম সিলেকশনের অপশন। এর মাধ্যমে কি হবে, তুমি তোমার ইমেজের কোনো একটি এরিয়া সিলেক্ট করলে, সাপোজ আমি এই ক্যামেরাটি এখানে সিলেক্ট করে নিলাম, এইভাবে এরিয়াটি সিলেক্ট করে নিলাম। এবার এটিকে আমরা ট্রান্সফর্ম করার জন্য, এর শেপটিকে ছোট বড় করার জন্য তুমি সিলেক্ট মেনুতে যাবে, তবে এখানে ট্রান্সফর্ম সিলেকশন, অর্থাৎ যেই এরিয়াটি আমরা সিলেক্ট করে রেখেছি সেটাকে ট্রান্সফর্ম করার জন্য তুমি ট্রান্সফর্ম সিলেকশন এই অপশনের উপর ক্লিক করবে। এবার এখান থেকে কর্নার থেকে তুমি ড্র্যাগ করে এটি ছোট বড় করতে পারবে। এইভাবে তুমি এরিয়াটি যত বড় তুমি সিলেক্ট করতে চাও তুমি এখান থেকে করতে পারবে। ওকে, এর শেপটি যাতে নষ্ট না হয় তুমি এখানে এই অ্যাসপেক্ট রেশিও এই অপশনটির উপর ক্লিক করবে। তারপর এটিকে তুমি যত ছোট বড় করো শেপটি নষ্ট হবে না। তারপর এখানে তুমি রাইট মার্কের উপর ক্লিক করবে, এটি অ্যাপ্লাই হয়ে গেল। এবার তুমি এটিকে মুভ টুলের মাধ্যমে যেখানে ইচ্ছে সরিয়ে রাখতে পারো। ওকে, তুমি এখানে তোমার মতো ফিল্টার অ্যাপ্লাই করতে পারো, কালার ফিল করতে পারো, তুমি যে ধরনের এডিটিং করতে চাও তুমি এখানে করতে পারো। তুমি এটিকে কাট করতে চাইলেও কাট করতে পারো, ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারো। সো সিলেক্ট মেনুতে এটি হচ্ছে ট্রান্সফর্ম সিলেকশন অপশনের কাজ। এরপর সিলেক্ট মেনুতে লোড সিলেকশন অপশন পেয়ে যাচ্ছ এবং সেভ সিলেকশন অপশন পেয়ে যাচ্ছ। এর মাধ্যমে কি হবে, তুমি তোমার ইমেজের কোনো একটি এরিয়া সিলেক্ট করলে, সাপোজ আমি এই এরিয়াটি সিলেক্ট করলাম, এই এরিয়াটি সিলেক্ট করলাম, এবার এটিকে আমি সেভ করে রাখতে চাই, এই সিলেকশন এরিয়াটাকে আমি সেভ করে রাখতে চাই যাতে পরবর্তী সময় যখন আমার দরকার পড়বে কোনো ইমেজের মধ্যে এটা আমি সেখানে ইনসার্ট করতে পারি। সো এটিকে সেভ করার জন্য প্রথমে তুমি সিলেক্ট মেনুতে গেলে, সিলেক্ট করার পর সিলেক্ট মেনুতে গিয়ে এখানে সেভ সিলেকশনের উপর ক্লিক করবে। তারপর তুমি এখানে একটি নাম দিয়ে দেবে তোমার সেভ সিলেকশনটি। সাপোজ আমি এখানে দিয়ে দিলাম যে first selection, okay, first selection এখানে নাম দিয়ে দিলাম। এবার ফার্স্ট সিলেকশন দেওয়ার পর এখানে আমি ওকেতে ক্লিক করব, এটি এবার সেভ হয়ে গেল। এবার আমি Ctrl+D করে এটি ডিসিলেক্ট করে দিলাম। এইবার আমরা যেই এরিয়াটি সিলেক্ট করলাম সেটি যদি এই ইমেজটির মধ্যে লোড করতে চাই বা ইনসার্ট করতে চাই, তার জন্য আমাকে সিলেক্ট মেনুতে গিয়ে এখানে লোড সিলেকশনের উপর ক্লিক করতে হবে। এখানে আমি লোড সিলেকশনের উপর ক্লিক করলাম, এখানে একটি বক্স চলে আসলো। এবার এখানে তুমি চ্যানেল দেখতে পাচ্ছ, চ্যানেল এখানে ড্রপ ডাউন অ্যারো রয়েছে। ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করলে তুমি যতগুলি এরিয়া সিলেক্ট করে সেভ করে রেখেছো সেগুলির লিস্ট এখানে শো করবে। আমি যেহেতু এখানে একটি মাত্র সিলেকশন এরিয়া সেভ করে রেখেছি সেই জন্য এখানে দেখো ফার্স্ট লোকেশন নামে যেটি আমি সেভ করেছিলাম সেটি এখানে শো করছে। সো এটা আমি চুজ করে নিলাম। চুজ করার পর এখানে আমি ওকেতে ক্লিক করব, দেখো সেই এরিয়াটি এখানে চলে আসলো। এবার তুমি এটিকে সরিয়ে যেখানে ইচ্ছে রাখতে পারো, তোমার মতো এডিটিং করতে পারো। সো তোমার যে সেভ সিলেকশন এরিয়াটি ছিল সেটি তুমি সিলেক্ট মেনুতে গিয়ে লোড সিলেকশনের মাধ্যমে সেটা তুমি আবার অন্য কোনো ইমেজের মধ্যে ইনসার্ট করতে পারবে। ওকে, সো এটি হচ্ছে সিলেক্ট মেনুতে লোড সিলেকশন এবং সেভ সিলেকশন অপশনের কাজ। সো ফ্রেন্ডস, এটি হচ্ছে সিলেক্ট মেনুর সমস্ত অপশনের কাজ। এর মধ্যে কিছু কিছু অপশন রয়েছে যেগুলি ম্যাক্সিমাম টাইম ব্যবহার করা হয়, যেমন ডিসিলেক্টের অপশন, ইনভার্সের অপশন, তারপর এখানে ফেদারের অপশন, তারপর এখানে ট্রান্সফর্ম সিলেকশনের অপশন, এগুলো ম্যাক্সিমাম টাইম ব্যবহার করা হয়। সো তুমি এই সমস্তগুলি বারবার করে প্র্যাকটিস করো, ভিডিওটি বারবার দেখো এবং যে জায়গাটা বুঝতে পারছো না সেই জায়গাটাই গিয়ে প্লে করবে।